এই আর পানি মারিস না।
এখন পাইবো কই?
এটা পরের কথা দা, এই একটা নাড়া ফেলা।
হের আগুনের ইট কতটা আগে আনজার কাজী আর সত্তর আলাদার গেছে এই জায়গাতে।
যে স্যার, এই ঘটনা আমাদের নারাপালা আমজার কাজী আগুন দিছে আর সত্তর আলাদার আগুন দিছে, এই আমরা দেখছি। মামলাটা করে নেবেন তাড়াতাড়ি।
আই দেখি আনজার কাজী আর সত্তর জ্ঞান খারাপ না, আর তিনটে দৌড় দিছে, মগরে খাই দুইটা দৌড় দিছে।
সাহেব বলছে ওসি সাহেবের যে হ্যাঁ, আপনি এই কেসটা নেবেন এবং এই মুরব্বীর যেভাবে সুস্থ থাকতে পারে বাড়িতে আপনি এইটা দেখবেন।
খেলার লোকজন সব হেরা দৌড়েই আইছে, আইসে পরে এই আগুন নামানোর চেষ্টা করছে সবাই, কিন্তু আগুন তো আর নেবে নাই। আগুন এখানে পুড়িয়ে ছাই হয়ে গেছে, কিন্তু আসামি হেরা দেখছে যে কে বা কাহারা আগুন দিছে।